আমি আপনাদেরকে বলি, এক নম্বরে এই দেশে কোরআনের রাজত্ব কায়েম করতে পারবেন না ওই দিন পর্যন্ত, যতদিন পর্যন্ত ভারতকে তালাক না দেবেন। কারণ আমার বাংলাদেশের কলিজায় আঘাত লেগেছে। আজকের আপনার স্ত্রীকে গালি দিলে আপনার কলিজায় আঘাত লাগে, আজকের আপনার মাকে গালি দিলে আপনার কলিজায় আঘাত লাগে, আজকের যদি আপনার বাবাকে গালি দেয় আপনার কলিজায় আঘাত লাগে। প্রশ্ন করতে চাই, মাকে গালি দিলে তোমার কেন জ্বলে? বাবাকে গালি দিলে তোমার কেন জ্বলে? সন্তানকে গালি দিলে তোমার কেন জ্বলে? তখন উত্তর একটাই, ও আমার রক্তের, ও আমার রক্তের, ও আমার রক্তের, এই জন্য ওর কিছু হলে আমার জ্বলে। এটা যেমন সত্য কথা, তার থেকে কোটি কোটি গুণে সত্য কথা, গোটা পৃথিবীর মুসলমান একটা দেহ, গোটা পৃথিবীর মুসলমান এক দেহ। কোন পৃথিবীর কোন প্রান্তের এক মুসলমানের গায়ে যদি আঘাত লাগে, গোটা পৃথিবীর মুসলমানদের কলিজায় যে ওই আঘাতটা পৌঁছায় যায়। এক হাতে থাকবে তরবারি, আর এক হাতে থাকবে কাফনের কাপড়, মাথায় বেঁধে ময়দানে নামতে হবে। আমি বলতে চাই, এই হুঙ্কার খালি এখানেই শেষ হবে না, খালি কোরআনের ময়দানে শেষ দিলেই হবে না। আমি আপনাদেরকে বলতে চাই, তাফসীর মাহফিল করে লাভ নাই যদি আমল করতে না পারেন। প্রয়োজনে মাহফিল বন্ধ করে দেন, আমাদের কোনো দুঃখ থাকবে না, আফসোস থাকবে না। কিন্তু বলতে চাই, কোরআনের আইন যদি বাস্তবায়ন করতে না পারেন, সুদের কারবার যদি বন্ধ করতে না পারেন, এবং জমিন থেকে যদি নামাজ পড়া আপনি চালু করতে না পারেন, আপনি যদি পর্দা করতে না পারেন, পর্দার ভিতরে মা বোনেরা আছে, এই ওয়াজ করা আর না করা সমান কথা। বাবরি মসজিদের ছাদের পরে উঠে যখন প্রথম ইটখানা ভাঙলো, ভাঙার পরে ইটটা এইরকম ভাবে বগলের মধ্যে নিল, নিয়া হাত উঁচু করে সবার সামনে বলে, "এ গোটা পৃথিবীর মুসলমান শুনে রাখ, তোদের মসজিদ দেখ ভেঙে দিয়েছি, তোদের কোন বাপ আমাদের কিছু করতে পারে নাই, পারে নাই, পারে নাই।" ইটখানা বুকের মধ্যে নিয়া কই, আমি গোটা পৃথিবীর মানুষকে দেখাবো রে, আমি বাবরি মসজিদের প্রথম ইটখানা ভেঙেছি।